এখন আমি আইনের পথে যাইতে চাচ্ছি, কারণ শারীরিক সম্পর্ক আপনার 9 মাস।
ভাগিনার প্রেমে পাগল হয়েছে আপন মামি। দর্শক মণ্ডলী,
এটা আমার বেটা। ওরে
বিয়া করবো না, ও বিভিন্ন ব্যবসা।
তোমার আম্মার কাছে যাবা না?
হ্যাঁ।
হ্যাঁ? তোমার আম্মা কি তোমার সাথে খারাপ ব্যবহার করে?
হ্যাঁ।
কি রকম খারাপ ব্যবহার করে?
আমার দরকার।
মারে।
তোমাকে মারে? আদর করে না?
না।
সত্যি?
চলো ভিডিওটা শুরু করা যাক, কি বলছে মহিলাটাই সেটা শুনবে, তারপর আমি পুরো ব্যাপারটা বলছি।
আমি একটা মেয়ে দুই বাচ্চার মা হয়ে জোরাজুরি করলাম, তার মায়ের করলো না, তার খালা করলো না, পরিবারের কাউ করলো না, এর কারণটা কি?
আচ্ছা, এখন যে উনি আপনাকে বিয়ে করতে চাচ্ছেন না, এখন আপনি কি করতে চাচ্ছেন?
এখন আমি আইনের পথে যাইতে চাচ্ছি, কারণ বিয়ে হোক বা না হোক, কারণ আমার পেটে যে বাচ্চাটা আছে তার জন্য হলেও আমি সেটা কাজে, মানে আজ সে যারও হোক, হওয়ার পরে ডিএনএ টেস্টের পরে যদি আমি তার বাপ খুঁজে দিতে পারি, তাতে কি আমার
আপনি কি বলতেছেন?
ডিএনএ চোদাচ্ছিস, জুতা দেখছিস, জুতা জুতা দিয়ে তোর গাঁড়ে সালা। এই ভাগিনার সাথে কিসের প্রেম বে? ভাগিনার সাথে প্রেম হয়? হ্যাঁ, তোর জুতা মাইরা তোর কি অবস্থা করে তুই জানিস? সোশ্যাল মিডিয়াতে গান পাকাম চোদাতে এসছিস? হ্যাঁ, তোদের জন্য সব দুনিয়াটা ধ্বংস হচ্ছে, তোদের জন্য। চিনিস না তোর মতো তোরে কি করবে? কি করেছিস তুই? সংসারকে নষ্ট করে চলে এসেছিস, দুই বাচ্চাকে ফেলে চলে এসেছিস ভাগনার জন্য। ভাগনা তোরা ভালোবাসে, সালা জুতা দিয়ে তোর জুতা ইয়া। আর ওই ভিডিওটা শেয়ার করবে, ভিডিওটা শেয়ার করবে, সেই মহিলার কাছে যাক। আরে পুলিশ, পুলিশ প্রশাসন, আর প্রশাসন এমন করে দেবো না, প্রশাসন তো বাংলাদেশ হয়েছিস তা বলে কি মান সম্মান ডুবাবে নাকি সবারই? হ্যাঁ, ভাগ্নের সাথে প্রেম, হ্যাঁ সে বিয়ে করছে না তাই বলে আজকে ওর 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 নামে ই হচ্ছে না। সো তোর
আপনার পেটে মেরাজুলের বাচ্চা?
হ্যাঁ অবশ্যই।
এটা কি সত্য?
হ্যাঁ।
কতদিন বয়স?
4.5 মাস।
তার মানে এর আগের থেকে আপনার এই মেরাজুলের সাথে সম্পর্ক?
আমাদের ফোনের সম্পর্ক 3 বছর, আর শারীরিক সম্পর্ক আপনার 9 মাস।
সাল ফোনে 3 বছর, 3 বছর ধরে ফোনে তোর কি করবো আমি, জুতা দিয়ে জুতাইয়া তোর 3 বছর ধরে ভাগিনার সঙ্গে প্রেম চোদাচ্ছিস, সে এখন বিয়ে করবে না বলছে, তার প্রশাসন চোদাচ্ছিস। হ্যাঁ, তোর কি যে করবো তুই জানিস না, আমার চিনিস না, বুঝলি? তোর জুতা ইয়া এমন করে তুই আমাদের ইন্ডিয়াতে পা দিকে কোন দিন তোর মায়েরা তোর হাত মাত ভেঙে দেবো আমি, তুই জানিস?
9 মাস ধরে মেরাজুলের সাথে আপনার সম্পর্ক, এখন মেরাজুল যে আপনাকে বিয়ে করতে চাচ্ছে না, এটা
শারীরিক ভাবে সম্পর্ক। তাতে আমার কোনো দক্ষ নাই, আমি আলগুস্তে বাড়িতে যাচ্ছি, আর পরে কি হবে সেটা আমি আপনাদের কথা দিতে পারবো না।
মানে কি হবে সেটা একটু বলেন।
সেটা আমি বলবো, সেটা হলে দেখতে পারবেন, হয়তো বা দ্বিতীয়বার আপনাদের আসতেও লাগতে পারে। তার কোনো ইয়ে
আচ্ছা, সেটা কি হবে সেটা আমাদের একটু বললে আমরা একটু সেই অনুযায়ী ব্যবস্থা নিতে পারবো।
কারণ আমি যার জন্য দুটো, যার হাত ধরে আছি তার জন্য দুটো ছলে গলা টিপে মেরে যাচ্ছি।
একটা স্বামী কাছে অপরাধ করে যাচ্ছি, তারপর আমার সোনার সংসার ভেসে যাচ্ছি তার হাত ধরে। সে এখন আমাকে রাস্তায় 1.5 মাস ঘুরাইয়া ই করে আমাকে রাস্তায় ফেলে দিব, আর আমি তার জন্য কোনো চেষ্টা করব না, এরকমটা না তো।
বাহ বাহ বাহ, তোর মতন খানকি মাগের না এই কি করতে হবে জানিস? খানকি মাগে কি ভাগ্নের জন্য প্রেমের জন্য চলে এসেছিস, তার দুই বাচ্চাকে ফেলে দিয়ে স্বামীর সংসার ছেড়ে দিয়ে ভাগ্নার সঙ্গে চলে এসেছিস। মহান কাজ করেছিস, মহান, তালিয়া দরকার তালিয়া, মহান কাজ করেছিস। তোদের মতো মহিলাদেরকে না হাইসাতে কবিয়া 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 কাটে নদী জলে ভাসিয়ে দিতে হবে। মহান কাজ করেছিস না তুই? হ্যাঁ, তোরে না পাইলে আমি যে কি করতাম। আর ভিডিওটা শেয়ার করবে, ভিডিওটা শেয়ার করে ওর কাছে আগে যাক। সোশ্যাল মিডিয়াতে বলতে লজ্জা লাগছে না একটুকু? একটু লজ্জা নাই? আজ তোর মান সম্মান নাই সালা।
বিশ্ব ভালোবাসা দিবসকে সামনে রেখে ভাগিনার প্রেমে পাগল হয়েছে আপন মামি। দর্শক মন্ডলী, ঘটনাটি ঘটেছে বগুড়া জেলার ধুনট উপজেলার মথুরাপুর ইউনিয়নের সাগাটিয়া গ্রামে। কি ঘটনা ঘটেছে এখানে জানাবো এখন আপনাদেরকে।
সওয়াল, এটা আমার বেটা, আমার বেটা, আমার বেটার মতন, এটা আমার বেটা।
কি কইছে দেখি আবার কেন।
ওরে শোনা, এ কয় এটা নিয়ে এসে দিছে, ওটা নিয়ে এসে দিছে।
আমার কি এসে যায়?
আর এখন বেটার হাতেই বিয়ে বসে বেটার হাতেই থাকে, এই কোনো হানা আছে।
হ্যাঁ, বাহ বাহ বাহ, তারা ব্যাটা দিয়ে পরিচয় করেছে, সে আমার ব্যাটটা, সে আমার ব্যাটটা। তা ব্যাটা এখন ভাত্তার মারার চেষ্টা চলছে, তাই না? বাহ।
এই যে সাথী খাতুন মেরাজুলের সম্পর্কে যে কথাটা বললো, সাথী খাতুনের পেটে মেরাজুলের বাচ্চা, এই কথাটা শুনে আসলে আপনার কি মনে হচ্ছে?
জি, আমার এটা বিশ্বাস হইতেছে না।
বিভিন্নভাবে বিভিন্ন ধরনের লোভ প্রলোভন দেখায়, যেমন আজকে 50 টাকা, কালকে 20 টাকা, এভাবে টাকা পয়সা দিয়ে ওর সাথে আমার শারীরিক সম্পর্ক করতে বলে, আমি না করি।
তুমি কি তাকে বিয়ে করতে রাজি হয়েছিলে?
না ভাই, ও আমাকে জোর করে।
মানে এখন তোমার মতামত কি?
এখন ভাই আমি তো বিয়ে করবো না, ও বিভিন্ন জায়গায় থাকে, ও আমাকে কয় যে ওকে আমি হাত ধরে টেনে নিয়ে বাইরে নিয়ে গেছি ওর বাড়ির থানে, ওকে আমি বাইরে নিয়ে জানি ভাই, ও একলাই গেছে।
আচ্ছা, তাহলে এই যে আমরা শুনতেছি যে তুমি ওর সাথে ফোনে কথা বলতা বা ওর বাড়িতে যাইতা, ওকে নিয়ে ও তোমার ঘরে এসে থাকতো, বা ওকে তুমি এক মাস হলো নিয়ে গেছিলে, নিয়ে যা।
আমার আমার এক মাস হল নিয়ে গেছিলাম, এর প্রমাণ যদি দেখাতে পারে ভাই, আপনি যে সাজা দেন আমি সেই সাজা মেনে নেব। এটা ব্যবসা।
নাম কি?
ইউসুফ।
ইউসুফ। সুন্দর নাম। তোমার নাম?
ইয়াসিন।
ইয়াসিন। দুইটা নামই তো হাদিস কোরআন অনুসারে নাম রাখছে, সুন্দর নাম। তোমার আম্মা কোথায় বলো? তোমার আম্মার কাছে যাও নাই কেন? যাবা না?
পলাইছে।
তোমার আম্মার কাছে যাবা না কেন?
না।
যাবা না? তোমার আম্মাকে গিয়ে নিয়ে আসো, তুমি গেলে আসবে।
না।
নিয়ে আসবে না?
না।
তোমার আম্মা কি তোমার সাথে খারাপ ব্যবহার করে?
হুম।
কথা বলেন না। তোমার আম্মা কি তোমার সাথে খারাপ ব্যবহার করে?
হ্যাঁ।
কিরকম খারাপ ব্যবহার করে?
না রে।
তোমাকে মারে, আদর করে না?
না।
সত্যি?
হ্যাঁ।
কে বেশি আদর করে?
আব্বা।
তোমার আব্বু বেশি আদর করে? আর তোমার দাদি আদর করে না?
আদর।
তো এখানে থাকলো, আমি পরবর্তী ভিডিও আবার নিয়ে আসছি। আর এই ভিডিওটাকে শেয়ার চাই, আমি 100K share চাই। এই ভিডিওটা শেয়ার করে সেই মহিলার কাছে যাক, তারা যেন আমি পাইলে আমি কুচি কুচি করে কাটায় ফেলে দেবো। শেয়ার চাই, ভিডিওটাতে শেয়ার করবে, যে না শেয়ার করবে তারে আমি কী করবো। শেয়ার চাই, ওর কাছে যাক ভিডিওটা। আমি চাই না কোনো লাইক কমেন্ট কিছু চাই না, অনলি শেয়ার চাই। ভিডিওটা শেয়ার করার দায়িত্ব আপনাদের। আমি যা বলছি বাস্তব কথা বলছি, কোনো ধরনের কিছু না। তো পরবর্তী ভিডিও আসার জন্য ধন্যবাদ। এখানে ভিডিওটা থাক, ভিডিওটা শেয়ার করে ওই মহিলার কাছে যাক, তারা যেন আমি ও যদি আমার সঙ্গে সামনাসামনি কোনোদিন আসে না, তারা আমি কাইটটা কুচি কুচি করে দেবো। যা হয় দেখা যাবে, সোশ্যাল মিডিয়াতে কী করছি করবো।